Welcome to Bangla Medium. আপনার ছোট্ট শিশুর পাঠন পঠন উন্নত করে রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি হলো ইংরেজিতে ওয়াটারমেলন, বাংলায় তরমুজ। এটি হলো ইংরেজিতে অলিভ ফ্রুট, বাংলায় জলপাই। এটি হলো ইংরেজিতে ম্যাঙ্গো এবং বাংলায় আমাদের সবার পছন্দ আম। এটি হলো ইংরেজিতে লিচি, বাংলায় লিচু। এটি হলো ইংরেজিতে লেমন, বাংলায় লেবু। এটি হলো ইংরেজিতে মাল্টা ফ্রুট, বাংলাতেও মাল্টা ফ্রুট। এটি হলো ইংরেজিতে গোয়াভা, বাংলাতে পেয়ারা। এগুলি হলো ইংরেজিতে গ্রাউন্ডনাট, বাংলায় চীনাবাদাম। এটি হলো ইংরেজিতে গ্রেপস, বাংলায় আঙ্গুর। এটি হলো ইংরেজিতে ড্রাগন ফ্রুট, বাংলায় ড্রাগন ফল। এগুলি হলো ইংরেজিতে ডেটস, বাংলায় খেজুর। এটি হলো ইংরেজিতে ফিগ, বাংলায় ডুমুর। এটি হলো ইংরেজিতে কাস্টার্ড আপেল, বাংলায় আতা। এটি হলো ইংরেজিতে অরেঞ্জ, বাংলায় কমলা। এটি হলো ইংরেজিতে চেরি, বাংলায় চেরি। এটি হলো ইংরেজিতে কোকোনাট, বাংলায় নারকেল। এগুলি হলো ইংরেজিতে ব্লুবেরি, বাংলাতেও ব্লুবেরি। এটি হলো ইংরেজিতে ব্ল্যাকবেরি এবং বাংলাতেও ব্ল্যাকবেরি। এটি হলো ইংরেজিতে বানানা, বাংলায় কলা। এটি হলো ইংরেজিতে অ্যাভোকাডো বা বাটার ফ্রুট, বাংলায় অ্যাভোকাডো। এটি হলো ইংরেজিতে পাপায়া, বাংলায় পেঁপে। এটি হলো ইংরেজিতে অ্যাপেল, বাংলায় আপেল। এটি হলো ইংরেজিতে পেয়ার, বাংলায় নাশপাতি। এটি হলো ইংরেজিতে পাইনাপেল, বাংলায় আনারস। এটি হলো ইংরেজিতে পাম, বাংলায় বরই। এটি হলো ইংরেজিতে পোমাগ্রানাট, বাংলায় ডালিম। এটি হলো ইংরেজিতে স্ট্রবেরি, বাংলাতেও স্ট্রবেরি। এটি হলো ইংরেজিতে সুইট লাইম, বাংলায় মিষ্টি লেবু। এটি হলো ইংরেজিতে সুইট পটাটো, বাংলায় মিষ্টি আলু। এটি হলো ইংরেজিতে ওয়ালনাট, বাংলায় আখরোট। এটি হলো ইংরেজিতে টামারিন্ড, বাংলায় তেঁতুল।
Thank you for watching. Subscribe, like, share.
ভিডিওটি ভালো লেগে থাকলে এই ইউটিউব Bangla Medium চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।